তো সন্ধ্যার নাস্তায় মানে বিকালবেলায় বাচ্চাদেরকে ঝটপট একটা নাস্তা বানিয়ে দিলাম, আর ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দিলাম একটা ডিম দিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিলাম, এরকম করে কেটে দিলাম আর কি। তারপরে যে কাঁচামরিচ কুচি দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যেহেতু এই পুরটা রান্না করা হবে না। আর এর মধ্যে দিয়ে দিলাম এই যে চিলি ফ্লেক্স, তারপরে দিলাম চটপটির মশলা, আপনারা চাট মশলা দিতে পারেন। আর এই যে একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখানোর মধ্যে এই পুরটা বেশি মজার। তারপর এখন এটা বেটার করে নিব। আর এখানে হচ্ছে এক কাপ ময়দা দিলাম, আর দিলাম চিলি ফ্লেক্স। আর এই যে এখন দেবো স্বাদ মতো লবণ। তো লবণটা বুঝে শুনে দিতে হবে, যেহেতু পুরের মধ্যে লবণ দিয়েছি। তারপরে এই যে চটপটির মশলাটা, সেটাও একটু লবণ ছিল। আর এই যে পানি দিয়ে একটা পাতলা গোলা তৈরি করে নেব। তো গোলাটা যত পাতলা হবে মানে উপরেটা ততটা ক্রিস্পি হবে। তো গোলাটা তৈরি করে ফেললাম। আর এখন এই যে একটা প্যানে তেল ব্রাশিং করে নিলাম। তারপর এখন এই যে পাতলা গোলাটা এটার উপর দিয়ে দেব। তো পাতলা গোলাটা হচ্ছে পাটিসাপটার মতোই করে আমি দিচ্ছি। এখন এই যে পুরটা দিয়ে দেবো পাটিসাপটা পিঠার মতো। তো এখন এই যে পাটিসাপটা পিঠার মতোই ভাজ করে নিচ্ছে। তো আরেকটা এরকম করে বানিয়ে নিচ্ছে। তো এটা কিন্তু মানে একটু সময় নিয়ে ভাজতে হয়, কারণ হচ্ছে এটা নরম থাকে, যেহেতু ডিমটা দেওয়া হয় না উপর দিয়ে ব্যাটারের মধ্যে। আর এ কারণে তেল দিয়ে দিলাম, তারপর এই যে ক্রিস্পি হবে। আর এই জিনিসটা মানে ভাজার জন্য মানে সময় রাখতে হয়, কারণ নিভি নিভি মানে একদম মিডিয়াম আছে চোলাটা রেখে আঁচটা, তাহলে এটা মচমচা হবে। আর যে সামান্য পরিমাণে তেল লাগলো, আর এখানে বেশি তেলের দরকার নেই, অল্প তেলে ভাজা হয়ে যায় এটা। তো এখন এই যে নামিয়ে ফেললাম, কারণ এটা উপরটা ক্রিস্পি হয়ে গেছে। আর এটা খেতে যে এত মজার, তো একবার বানিয়ে দিলে বাচ্চারা বারবার খেতে চাইবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।